জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বল। আমি তোমার চিরদাসী
প্রিয়া,
স্বামী, ও তুমি আমার প্রাণপতি।
এ কি বলছো প্রিয়া?
স্বামী রূপে বরণ করিলাম তোমারি।
প্রিয়া, তাই?
ও স্বামী রূপে বরণ করিলাম তোমারে।
প্রিয়া, প্রিয়া গো, তাই?
হ্যাঁ স্বামী, ও তোমার আমার ভালোবাসা
প্রিয়া,
স্মৃতির খাতায় থাকবে লেখা,
প্রিয়া গো,
পাশে রেখো সুখে দুঃখে মোরে গো।
হ্যাঁ প্রিয়া,
স্বামী, ও পাশে রেখো সুখে দুঃখে মোরে।
তাই?
তুমি আমার প্রাণপতি,
প্রিয়া,
আমি তোমার প্রাণদাসী।
প্রিয়া,
তোমার পাশে রেখো প্রভু
প্রিয়া গো,
তোমার পাশে রেখো।
প্রিয়া,
স্বামী,
প্রিয়া,
এই বাসর ঘরে আমাকে কথা দাও, আমাকে ছেড়ে চলে যাবে না তো?
আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে ছেড়ে চলে যাব না।
সত্যি বলছো?
সত্যি
হাত ছুঁয়ে বলো।
হাত ছুঁয়ে বললাম, তবে একটি কথা
কি কথা প্রভু?
শোনো প্রিয়া, আজ এই লোহার বাসর ঘরে প্রবেশ করা মাত্র আজ এই লোহার বাসর ঘরে যেন পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বলিত হয়ে গেল।
তাই নাকি প্রভু?
তুমি বলো প্রিয়া, বলো, বলো কার রূপে আজ এই লোহার বাসর ঘর উজ্জ্বলিত হয়েছে?
সে তোমার উপরে উজ্জ্বল হয়েছে প্রভু।
কখনো নয়
কেন তোমার উপরে উজ্জ্বল হয়েছে?
প্রিয়া, এই লোহার বাসর ঘরে ইতিপূর্বে আমি প্রবেশ করেছিলাম, কিন্তু তখন তো এভাবেই প্রজ্বলিত হয়নি। কিন্তু আজ যখন তোমাকে নিয়ে লোহার বাসর ঘরে প্রবেশ করলাম, তখন যেন পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বলিত হয়ে গেল। ওগো প্রিয়া, প্রিয়া, তাই বলছি কি, আজ ঘরে পরীক্ষা হয়ে যাক প্রিয়া।
ঠিক আছে প্রভু, আজকে বাসর ঘর পরীক্ষা করা হোক, কার উপরে জ্বলছে।
হ্যাঁ প্রিয়া, হ্যাঁ, এই লোহার বাসর ঘর দুটি ভাগে ভাগ করে নিব। একদিকে তুমি দাঁড়িয়ে থাকবে আর একদিকে আমি দাঁড়িয়ে থাকবো। আমি দেখতে চাই প্রিয়া, আমি দেখতে চাই কার উপর লোহার বাসর ঘর আলোকিত হচ্ছে।
হ্যাঁ স্বামী, আপনি তাই করুন।
তবে ঠিক আছে প্রিয়া। ওই তো প্রিয়া, তোমার ওই দিকে উজ্জ্বলিত।
না স্বামী, শুধু আমার রূপে নয়, তোমার আর আমার যুগল রূপে বাসর ঘর উজ্জ্বল হয়েছে গো।
প্রিয়া, তাই তবু বলি শোনো,
হ্যাঁ তাই। বলো।
নীতি নীতি উদয় সূর্য রূপা আকাশে, আজ কেন উদয় সূর্য লোহার বাসর ঘরে
তাই নাকি?
মন জুড়াইছে তোমায় দেখারে, মন জুড়াইছে তোমায় ওরে কি রূপ দেখাইলা গো প্রিয়া, সুন্দর তোমার হিয়া, তোমার রূপে বাসর ঘরে পাগল হইলাম রে, ঘুরাইছে তোমায় দেখা রে।
আমি
ওরে মন জুড়াইছে তোমায় দেখা রে।
সত্যি বলছো স্বামী?
প্রিয়া,
যে রূপ থেকে পাগল হয়েছ আমি সে রূপের কথা বলছি।
হ্যাঁ বলো।
ওরে হলুদ বরণ রঙ্গ স্বামী মোর, লাল রঙের শাড়ি, বাপ মায়ে নামরাই কাছে বেহুলা সুন্দরী গো, মন জুড়াইছে তোমায় দেখা গো, প্রাণ জুড়াইছে তোমায়
হ্যাঁ প্রিয়া,
জুড়াইছে তোমার। ওরে কাঞ্চা সোনা রূপ যেমন মো অমুক সরিষার ফুল, এহান কো মল বয়সে ওরে মাথায় মুকুট চুল গো, আরে মন জুড়াইছে তোমায় দে।
প্রিয়া, তাই প্রিয়া,
আরে হলুদ বরণ রঙ্গ স্বামী, আরে মুখ সরিষার ফুল, আরে হান মল বয়সে
প্রিয়া,
আরে কান জুড়াইছে তোমার স্বামী, শুনেছেন আমার রূপের কথা?
প্রিয়া, হ্যাঁ
হলুদে বর্ণ রঙ্গ স্বামী মোর, লাল রঙের শাড়ি, আরে পিতা মাতার নাম রেখেছে বেহুলা সুন্দরী।
হ্যাঁ, তাই প্রিয়া,
স্বামী, কাঞ্চা সোনার রূপ যেমন মোর ঝিকিমিকি করি, তাহার উপরে লোহার বাসর ঘর লাগছে জলিবাড়ি।
তাই প্রিয়া,
স্বামী, হলুদে বরণ রঙ্গ স্বামী মোর, মুখ সরিষার ফুল, চেহারা কোমল বয়স প্রাণনাথ, মাথায় মটুক চুল।
ও প্রিয়া, আজ তোমার রূপ দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয়া। তাই ও প্রিয়া, তুমি আমাকে এমন প্রেম দেবা যে প্রেম স্বর্গ থেকে নেমে এসেছে।
স্বামী, স্বামী, এ কি বলছো?
হ্যাঁ
শোনো স্বামী,
বলো।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনী আমার হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও।
জেনে নিও ও তুমি আমার, ও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, ও তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়।
স্বামী, যে প্রেম স্বর্গ থেকে এসে ও পাকিয়া মজেয়া খাইলে আহা বলি গো স্বামী, কাঁচা কলা খাইলে স্বামী তোমার মুখে লাগিবে আটা, আরে পাকিয়া খাইলে কলা কতই লাগিবে মজা।
প্রিয়া, হ্যাঁ তুমি আমাকে কলা খাওয়া বুঝতে এসছো?
হ্যাঁ স্বামী,
শোনো প্রিয়া, আমার বাবার রাজ্যে সাতটি কলা বাগান রয়েছে, আর সেই কলা বাগানে গিয়ে আমি কাঁচা কলা খেয়েছি, পাকা কলা খেয়েছি, কত রকমের কলা খেয়েছি। ওগো প্রিয়া, তুমি আমাকে আলিঙ্গন দাও।
না আমার আরো বুঝের কথা।
দেবে কি বুঝের কথা?
এত কেন স্বামী করারে ও জাহানো নাই অল্প বয়সের নারী, ও দয়া মায়া। স্বামী, এত কেন স্বামী তাড়াতাড়ি?
প্রিয়া, হ্যাঁ
জানো না অল্প বয়সের নারী, তোমার মনে কি কোনো দয়া মায়া নেই?
হ্যাঁ প্রিয়া, তুমি অল্প বয়সের নারী।
হ্যাঁ
আচ্ছা বলো তো প্রিয়া, কত বছর পর্যন্ত একটি মেয়ে থাকে বাবা মায়ের ঘরে? কত বছর হলে মেয়েটির বিয়ের আলাপ চলে? কত বছর হলে মেয়েটির বাবাই বিয়ে দেয়? কত বছর হলে মেয়েটি স্বামীর শোভা পায়?
স্বামী শোনো, বারো বছর হলে নারী থাকে বাপ ও মায়ের ঘরে, তেরো বছরে বিয়ে লাভ করে, চোদ্দ বছরে বিয়ে তারে দেয়।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
জানো তো আঠারো বছরে তোমার পাশে আমার শোভা পায়।
ও তাই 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 তাই।
আমার সবে মাত্র বারো বছর। হ্যাঁ স্বামী,
এখন তোমার কত বছর বয়স?
বারো বছর।
বারো বছর। তাহলে তুমি আমাকে আলিঙ্গন দেবে না?
না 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 স্বামী, স্বামী
দেবে না? দেবে না? আলিঙ্গন দেবে না?
না না
দেবে না? দেবে না? দেবে না?
স্বামী, তুমি আমাকে মারতেছ?
হ্যাঁ,
শোনো স্বামী, তুমি যখন আমাকে মেরেছ আমি তোমার সঙ্গে কথা বলবো না,
আগে তো নিলাম, বাতি গান করছি কোনো। কি বললে প্রিয়া?
তোমার সঙ্গে কথা বলবো না।
ওদের সব কথা বাদ দাও, আমার খিদা লেগেছে, তুমি আমার জন্য রান্না করে নিয়ে এসো।
ঠিক আছে স্বামী, তুমি বসো, আমি এখন রান্না করে নিয়ে আসতেছি।
যাও।
ওরে বিনা চালে রন্ধন বানিয়ে না উঠাইয়া দিল।
ওরে উঠাইয়া দিল।
শিবের বেটি পদ্মাবতী আবার তার
ওই তার জানিবার পাইল।
ওরে পদ্মা বলে সুযোগ বুঝে টাকা
ওরে ওই খাটিল আমারে।
এখন চলিয়া যাবো আমি বীরাবন জঙ্গলে।
ওরে বীরাবন জঙ্গলে।